আজকে আমার ভাইয়ের লাস্ট ভ্যাকসিন ছিল অ্যান্ড ওরে বাসায় নিয়ে আসার সময় হচ্ছে এটা নিয়ে আসি। এটা একদম লাভের মতো না দেখতে? অ্যান্ড দুপুরবেলা আমার ভাইয়ের ফ্রেন্ডরা আসে ওর সাথে দেখা করার জন্য। আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. আজকে চলে এসেছি চাষাঢ়ার একটা অনেক পুরনো একটা রেস্টুরেন্টে। এটা আমি পরে বলবো যে আমি কোথায় এসেছি। তো এসে দেখলাম যে এখানকার ডেকোরেশন তো পুরাই চেঞ্জ, কারণ এটা আগে আরো সুন্দর ছিল, এখানে আরো টেবিল ছিল যেগুলো আমি দেখলাম না। অ্যান্ড এখানে একটা মাছের একুরিয়ামের মতো ছিল, লাইক একটা পুকুরের মধ্যে মাছ ছাড়লে যেরকম হয় ওরকম একটা একুরিয়াম ছিল। তো একুরিয়ামটাও এখন নাই, অনেকটা চেঞ্জ হয়ে গেছে এতদিনে। তো আমি অনেক আগে এসেছিলাম, অনেকবার এসেছি, বাট এবার দেখলাম সব চেঞ্জ। তো এখানকার রুফটপটা আমার খুবই ভালো লাগে। আর রুফটপের মধ্যে ভিতরে ডাইনিংও বসতে পারবো অ্যান্ড রুফটপে বসেও খাওয়া দাওয়া বা এনজয় করা যাবে। তো এখানে হচ্ছে আমি ফুল ভিউটা একটু দেখাইতেছিলাম, যদিও আমি ভালোভাবে ক্লিপ নিতে পারি নাই, কারণ রোজার সময় অবস্থা একদম খারাপ, তার উপর মোটামুটি ভালোই গরম ছিল। আর এইখানে না প্রত্যেকটা গাছ এত সুন্দর, মানে এখানে গেলে বোঝা যাবে যে আসলে সুন্দর চলে আর কি। আর এই গাছটা আমার অনেক ভালো লাগছে, আমি জানি না এটা কি গাছ, মনে হয় নারকেল গাছ। এই ফুলগুলো এত সুন্দর ছিল। আমার কাছে এখানকার বেস্ট একটা গাছ ছিল হচ্ছে এইটা। অ্যান্ড এটা ছিল একটা ফুল গাছ, এটাকে আমরা মেবি রঙ্গন তারা বলি। আর এটা ছিল জবা, এটাও আমার ফেভারিটের মধ্যে একটা, খুবই সুন্দর ছিল। এই হচ্ছে দরজার সাইড অ্যান্ড এইটা হচ্ছে ডাইনিং সাইডটা। তো এইটাও ভালোই ছিল, ফ্যামিলি নিয়ে আড্ডা দেওয়ার জন্য বেস্ট একটা প্লেস, কারণ এটা একটু ফ্যামিলি টাইপ রেস্টুরেন্ট। তো এটা এখনকার চেয়ে আগে অনেক ভালো ছিল সব দিক থেকে, ডেকোরেশন, ফুড, সার্ভিস, বিহেভিয়ার সব দিক থেকে। এখনো ভালো, বাট আগের কোয়ালিটি আরো ভালো ছিল। তো হচ্ছে এই হচ্ছে ফুল রেস্টুরেন্ট। আর ওই একদম লাস্টে ওইটা হচ্ছে নামাজের জায়গা, ওইখানে সবাই নামাজ পড়ে। অ্যান্ড আমি এখানে বসছিলাম, এখানে মনে হচ্ছিল যে চাঁদটা সত্যি সত্যি। আর এইখানে গাছটা অনেক সুন্দর ছিল, আমি ফিল নিতেছিলাম এইটার। অ্যান্ড এইখানে আমি মেনুটা দেখতেছিলাম, এটা ছিল ওদের ইফতার মেনু, আর এটা ছিল ওদের রেগুলার মেনু কার্ড। তো দেখলাম মেনু আগের মতোই আছে, একটু চেঞ্জ খাবারে, বাট মেনু আগের মতোই আছে। আর এখানে ইফতারের মেনুটা ছিল, এখানে শুধুমাত্র set menu 1 and 2 available ছিল, বাকি কিছু অ্যাভেলেবেল ছিল না। অ্যান্ড এখানে একটা নিয়ম ছিল যে আমি যদি সেট মেনু 1 নেই তাহলে দুইটা 1ই নিতে হবে, অ্যান্ড 2 নিলে দুইটা 2ই নিতে হবে, আমি জানি না কেন। ফার্স্টে খেজুর দেন, তারপর ড্রিঙ্কস দেয়। এই তো ভালোই ছিল মোটামুটি, খেজুরটা মজা ছিল আর ড্রিঙ্কসটা মোটামুটি ভালোই ছিল। এটা ছিল হচ্ছে ওয়াটারমেলন জুস। আর এই তো তারপর হচ্ছে সব খাবার চলে আসছে। তো আমি হচ্ছে সেট মেনু 2 অর্ডার করেছিলাম। তো এখানে খাবার মোটামুটি ভালোই ছিল, এটা দেখতে যতটা না সুন্দর, খেতে এর থেকে একটু কম সুন্দর। তো আমি খাবার দেখতেছিলাম, আর রোজা রেখে অবস্থা একদমই খারাপ। তো আমি আশেপাশে সবকিছু দেখতেছিলাম। তারপর হচ্ছে এটা ইফতারের সময় হয়ে গেছে, আর মনে হয় কিছু সময় বাকি ছিল। আর আমি হচ্ছে এখানে রেডি হয়ে বসছিলাম, কারণ একটু এখনই আজান দিয়ে দিবে এরকম একটা অবস্থা। তো আমি সবকিছু এমনি ঘুরে ঘুরে দেখতেছিলাম। অ্যান্ড তারপর আজান দেওয়ার পর খেজুর খাই, খেজুর খাওয়ার পর শরবত খেয়ে পানি খেয়ে দেন হচ্ছে এখানে আমি প্লেটারটাকে একটু দেখাই। এটা অন্থন ছিল, এটা চিকেন ফ্রাই ছিল, মানে ফ্রাইড চিকেন। অ্যান্ড এইটা ছিল হচ্ছে একটা পাকোড়া, এটা মেবি ভেজিটেবল পাকোড়া। তারপরে এই তো এখানে শসা গাজর ছিল, চিকেন কারি ছিল, ফ্রাইড রাইস ছিল, এই তো আর ভেজিটেবল ছিল। তো ভেজিটেবলে তো আমি ফুলকপি পাই নাই। যাই হোক, ছবিতে যেমন ছিল রিয়েলিটি ওইরকম ছিল না, একদমই ভিন্ন ছিল। শুধুমাত্র ওইখানে যে কয়টা আইটেম দেখাইছে ওই কয়টা আইটেমই দিছে, বাট একদমই ভিন্ন রকমই ছিল কোয়ালিটি কোয়ান্টিটি। তো অন্থনটা ভালোই ছিল। তারপর আমি গাজর খেলাম, একে একে শসা খেলাম। তারপরে এই তো আস্তে আস্তে আমি এক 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 করে আমি সবগুলো আইটেমই ফার্স্টে ট্রাই করছি। তো এখানে হচ্ছে আমি এখন খাবো হচ্ছে ভেজিটেবল পাকোড়া, এটাও ভালোই ছিল। তো তারপর হচ্ছে আমি ফ্রাইড চিকেনটা খাবো, এখানে ফ্রাইড চিকেনটা খাইলাম, এইটাও ভালোই ছিল। আর তারপর হচ্ছে আমি একটু চিকেন, এটাকে কি বলে, সরি ভেজিটেবল, এইটাও একটু খেয়ে দেখলাম, এইটাও মোটামুটি ভালোই ছিল। যদিও আগে আমি এটা খেতে পারতাম না, এখন তো অনেক বছর হয়ে গেছে খেতে পারি। তো তারপরে এটা হচ্ছে চিকেন মশলা না কি ছিল, চিকেন কারি, এটাও ভালোই ছিল মোটামুটি। এটার টেস্ট একটু অন্যরকম ছিল অ্যান্ড চিকেনটাও সফট ছিল। তো এখানে প্রত্যেকটা খাবারই মোটামুটি ভালোই ছিল, আর ড্রিঙ্কসটাও ভালো ছিল, বাট তেমন একটা রিফ্রেশিং ছিল না। এটা মনে হয় মানে তরমুজ ব্লেন্ড করে দেন চিনি দিয়ে মিক্সড করে দিয়ে দিছে এরকম আর কি, মানে কোনো রিফ্রেশিং ছিল না, মেবি লেবু দেয় নাই। তারপর আমি এই তো ফ্রাইটা খাইতেছিলাম, সসও ছিল না, আর সস চাওয়ার মতো শক্তিও ছিল না, তাই এমনি এমনি খাইছি। অ্যান্ড তারপর ইফতার করা শেষ, যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি এমনি ছোট ছোট ক্লিপ নিতেছিলাম, এখানে শরবতটা রাইখা একটু দেখতেছিলাম কেমন লাগে, ভালোই লাগতেছিল। এই ধরনের ছোট ছোট জায়গাগুলো না রুমের মধ্যে অনেক ভালো লাগে। তো আমি ভাবছি যখন আমার নিজের বাড়ি হবে আমি এরকম ছোট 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 জায়গা করবো, এগুলো অনেক ভালো লাগে। তারপর আমি নিজের মনের মতো করে সবকিছু সাজাবো। তারপরে এই তো বিল চলে আসছে। তো অনেক যাই হোক, এগুলা নিয়ে আসলে কিছুই বলার নাই। সেট মেনুর প্রাইস ছিল 380 টাকা করে, বাট প্রাইস অনুযায়ী কোয়ালিটি কোয়ান্টিটি খুবই লো ছিল। এমনিতে খাওয়ার মতো ছিল, এভারেজ মোটামুটি ভালো ছিল, বাট তেমন আহামরি কিছু না। তবে এই তো বের হয়ে যাই, লিফটের সামনে চলে আসি। অ্যান্ড তারপর হচ্ছে নিচে যাওয়ার পর একটু কাজ ছিল, অ্যান্ড কাজটা কমপ্লিট করে এই তো হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছিলাম। অ্যান্ড রিক্সায় ওঠার আগে এটা কিনে নিয়ে যে এটা অনেক ভালো লাগছে দেখতে, অ্যান্ড এইটা কিনে নিয়ে যেটা আমার ফ্রেন্ড আমাকে কিনে দিচ্ছে। অ্যান্ড তারপর রিক্সায় উঠে নারায়ণগঞ্জকে টাটা বাই বাই দিচ্ছি। অ্যান্ড তারপর বাসে চলে আসছি।
বাসায় এসে পর এটা দেখতেছিলাম, এটা না, এটা শেপটা না একদম লাভের মতো ছিল, আবার ইলিশ মাছের মতো ছিল। আমি বুঝতেছিলাম না এটা আসলে কি শেপ দিব এটাকে, এটা কি ইলিশ মাছ নাকি এটা লাভ, আমি আসলে জানি না, বাট এটা দেখতে অনেক ভালো ছিল। এটা কি বলে, এটার নামও আমি জানি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্তই। টাটা, আল্লাহ হাফিজ।